প্রশাসনের নির্দেশিকা মেনে পুজো মণ্ডপগুলো তৈরি করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখছেন জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। দুর্গোৎসবের সময় বিগ বাজেটের পুজো মণ্ডপগুলোতে দর্শনার্থীদের ভিড়ের সময় যাতে বড় কোনো সমস্যা তৈরি না হয়, এই কথা মাথায় রেখে মণ্ডপগুলোতে নজরদারি শুরু করেছে জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসন। শুক্রবার দুপুরে জলপাইগুড়ি শহরের বিভিন্ন পুজো মণ্ডপগুলো পরিদর্শন করেন জেলা পুলিশ সুপার উমেশ খন্ডওয়ালে, অতিরিক্ত পুলিশ সুপার সৌভনিক মুখোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। এই মুহূর্তে সব জায়গাতেই প্রস্তুতি চলছে জোর কদমে। তবে দর্শনার্থীদের ভিড় সামলানোর ক্ষেত্রে কোথাও যাতে কোনো খামতি না থাকে, এজন্য তৎপরতা দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের মধ্যে। মহালয়া এবং দুর্গাপুজো উপলক্ষে জেলা জুড়ে ব্যাপক পুলিশের আয়োজন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সাদা পোশাকের পুলিশের পাশাপাশি মহিলা পুলিশের উইনার্স টিম সহ জেলা জুড়েই পুলিশের নজরদারি থাকছে। পুজোর কটা দিন দর্শনার্থীরা যেন সুষ্ঠুভাবে পুজো দেখতে পারে, যানজট এড়াতে শহরে টোটো সহ যান চলাচলে নিষেধাজ্ঞা। তবে জলপাইগুড়িতে দুর্যোগ আবহাওয়া বৃষ্টির কারণে চিন্তা বাড়ছে পুজো উদ্যোক্তা থেকে শুরু করে পুজোর ডেকোরেটরস এবং মৃৎশিল্পীদের মধ্যে।
মহালয়া
সবাইকে বলে কোন পূজা আমাদের এই গুরুত্বপূর্ণ উৎসব, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আপনারা সবাই মহালয়ার দিন তো অনেক আমাদের সব ঘাটেই ভিড় হয়, সবাইকে বলো সবাই আপনারা আসুন, ভালো করে এটা পূজা দেবে, তর্পণটা সবাই করবে, আমরা প্রস্তুত থাকবো। লেকিন সবাই শান্তি শান্তি বজায় আর পিসফুলি এটা করবে, নিয়ম মেনে করবে এইরকম। আর যেটা অনেকবার বাজি বগেরা ইউজ করা হয় সেটার মধ্যে আমাদের গ্রিন ফায়ার ক্র্যাকার্স আছে, সেটাই আপনারা ব্যবহার করুন। আমাদের অলরেডি বাজি বাজার যেটা গ্রিন ক্র্যাকার্স এখানে পাওয়া যাচ্ছে সেটাই আপনারা করবেন। নিষিদ্ধ বাজি, যারা শব্দ বাজি সেটা ব্যবহার না করে, এটাই আমি সবাইকে আহ্বান জানাই।
সাদা পোশাকের পুলিশ বা আপনাদের অতিরিক্ত পুলিশ ফোর্স,
সব জায়গাতেই থাকবে। আমাদের অতিরিক্ত পুলিশ অলরেডি আমরা পেয়েছে, সাদা পোশাকের পুলিশ থাকছে, আমাদের উইনার্স বাহিনী থাকছে, আমাদের ট্রাফিকের জন্য বিশেষ অ্যারেঞ্জমেন্ট থাকছে। পুরো পূজার সময় আমাদের স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা থাকবে, তার মধ্যে আমরা
আর টোটোকে কি লাগাম মানে নিষেধাজ্ঞা কিছু থাকবে শহরে বা?
ওরা আমাদের রেস্ট্রিকশন প্রত্যেক বছর যেভাবে হবে, যে এরকম পূজার সময় আসে ওই রকম আমরা কিছু কিছু রাস্তায় আমরা ওয়ান ওয়ে করে দেবো, কিছু রাস্তার উপরে নিষিদ্ধ থাকবে কি যেখানে মানুষ হেঁটে পূজা দেখতে পারবে এরকম।
আমার নাম প্রসেনজিৎ কর্মকার, আমি এই দুর্গাপূজার যুগ্ম সম্পাদক। আমাদের পাটকাটা কলোনি কালচারাল ক্লাব ও পাঠাগার। আজকে আমাদের এইবারের থিম হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির। আর এই থিমের মাধ্যম দিয়ে আমরা ভক্তি, মানবতা এই জিনিসটাকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে আমাদের এখানে জলপাইগুড়ি পুলিশ প্রশাসনের সমস্ত কর্তা ব্যক্তিত্বরা এসেছিলেন, আমাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিলেন যে কিভাবে আমাদের যেহেতু এখানে প্রচুর পরিমাণে পুলিশের দর্শকদের হ্রাস হয়, তো সেই কারণের জন্য আমাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিয়ে গেলেন। আমরা সেগুলোকে সমস্ত খতিয়ে দেখে সেগুলোকে অবশ্যই ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। আর হচ্ছে কিন্তু এর মধ্যে আমাদের সবচেয়ে বড় যেটা অসুবিধার সম্মুখীন আমরা হচ্ছি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ফলে আমরা অলরেডি অনেকটা পিছিয়ে পড়েছি, হ্যাঁ অনেকটা পিছিয়ে পড়েছি। তো এখন এর মধ্যে যদি একটু ওয়েদারটা ভালো হয় তাহলে পরে চেষ্টা করব যে যতটা তাড়াতাড়ি সম্ভব ওনারা যে ইনস্ট্রাকশন গুলো দিলেন সেগুলোকেও মেনে চলা এবং প্যান্ডেলকে কমপ্লিট করা। কারণ আমাদের এখন মূল যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের প্যান্ডেলকে কমপ্লিট করতে হবে এবং যদি এরকম ভাবে বৃষ্টি হতে থাকে প্রত্যেক দিন তাহলে পরে সত্যিই এটা একটা খুব চ্যালেঞ্জিং ফেজের মধ্যে আমরা এই মুহূর্তে আছি।